জয় আমাদের নিশ্চিত, প্রশ্নটা শুধু মার্জিন নিয়ে। গতবারও জয়লাভ নিয়ে আমরা নিশ্চিত ছিলাম, কেননা আমরা ভোটের সময় উড়ে এসে জুড়ে বসি না। 365 দিন সাধারণ মানুষের মধ্যে থাকি, মানুষের হয়ে কাজ করি। মনোনয়ন জমা দেওয়ার আগে সাংবাদিক সম্মেলনে দলীয় বিধায়ক ও মন্ত্রীকে পাশে বসিয়ে একথাই বললেন কৃষ্ণনগর তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র।
আমরা জেতার বাদে প্রথমেই বললাম যে এটা আশার কিছু নয়, যেটা জিত আমাদের নিশ্চিত। গতবারও আমরা নিশ্চিত ছিলাম আর এবারও আমরা নিশ্চিত, তাই এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। জিত আমাদের নিশ্চিত, কোয়েশ্চেন শুধু মার্জিনটা নিয়ে, গতবারের চেয়ে বেশি মার্জিনে যাতে সিটটা জিততে পারি সেই প্রচেষ্টায় আমরা সকলে রয়েছি। আর প্রচার তো আপনারা জানেন যে আমরা শুধু ভোটের সময় আমরা তো উড়ে এসে জুড়ে বসি না, এখানেই থাকি। তাই জন্য আমাদের 365 দিনই কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আছি। আমরা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় মানুষদের সাথে মিলেমিশে সব কাজ করে আসছি। তাই আমাদের ওপরে প্রচার বলে খুব এডিশনাল যে প্রেশার সেটা নয়, যেরকম ভাবে আমরা কাজ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, ঠিক ভোটের আগে যদি সবার কাছে না পৌঁছে লোকে বলে প্রার্থী ম্যাডাম এলেন না, আগে এসছেন কিন্তু ভোটের সময় আসেননি, তো একটা ইমোশন, একটা আবেগ বলে থাকে বলে আমরা চেষ্টা করি যাতে সব সমস্ত জায়গায় পৌঁছাবো।
অন্যদিকে মোদীকে নিশানা করে তোপ দাগেন মহুয়া। নাম না করে মোদীর উদ্দেশ্যে বলেন, ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ হলেন তিনি। সমস্ত এজেন্সি তার, নির্বাচন কমিশন, সিআরপিএফ ও তার, সবটাই কেন্দ্রীয় সরকারের অধীনে। আর বিরোধী বলতে আমরা, তারপরেও যদি তারা হারে কান্নাকাটি করে, আমাদের আর কিছু বলার নেই।
আমরা তো মনে করছি যে ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ, সমস্ত এজেন্সি তার, সমস্ত সিআরপিএফ, ইলেকশন কমিশনও এবার তার। প্রথমবার যেখানে 2/3 মেজরিটি নিয়ে ইলেকশন কমিশনও শাহেনশাহ তিনি বসিয়েছেন, তা সেখানে দাঁড়িয়ে আমরাই বিরোধী। তাই অন্য বিরোধী যে আমাদের বিরুদ্ধে কি বলবে, এই পুরো ইলেকশনটা ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে অবজারভার থেকে আরম্ভ করে সিআরপিএফ, বিএসএফ থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে। তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি তারা হারে, তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দিচ্ছি না।
এদিন মোদি গ্যারেন্টি নিয়েও কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। মোদির গ্যারেন্টি মানে মিথ্যে কথা বলা। মোদিজি যখনই মুখ খোলেন তখনই মিথ্যে কথা বলেন।
আমি তো বললাম যে মোদিজির একটাই গ্যারান্টি আছে, উনি যখনই মুখ খোলেন মিথ্যে কথা বলেন, এর বাইরে মোদিজির আর কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে।
বিজেপি প্রার্থী নাকি তার কাছে কোনো ফ্যাক্টর নয়, প্রার্থী অপ্রাসঙ্গিক। বিজেপি দেশ বিক্রি করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। প্রার্থী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, লড়াইয়ের মতো করে লড়ছি।
আমি আগেও এটা বলেছি যে বিজেপির প্রার্থী কোনো ফ্যাক্টর নয়, আমার কাছে প্রার্থী অপ্রাসঙ্গিক। আমরা বিজেপি দল, তাদের ফ্যাসিস্ট আইডিওলজি, বিজেপি যে আমি তো বললাম দেশ বিক্রি করে দিচ্ছে, দেশকে ধ্বংস করছে, পুড়িয়ে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। প্রার্থী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, আমরা লড়াই লড়াইয়ের মতো লড়ছি।
কৃষ্ণনগরের মতো সুন্দর শহরে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলকে প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী আহ্বান করছে আসার জন্য, কৃষ্ণনগরের সরপুরিয়া খাবার জন্য, মায়াপুর নবদ্বীপ ঘুরে যাবার জন্য। ওরা এখানে এসে যত বলবে, প্রতিবার 5000 করে ভোট আমার বেশি বাড়বে। আর তাই তাদের সবসময় আসবার জন্য স্বাগত জানাচ্ছি।
हम तो जितना सेंट्रल लीडरशिप आए, हम उनको welcome करते हैं। कृष्णनगर बहुत ही सुंदर शहर है, आइए, अधर मिष्टान्न भांडार का मिठाई खाइए, नवद्वीप घूमिए, मायापुर जाइए, एंजॉय कीजिए, फिर दिल्ली वापस जाइए और वोट में हारिए, नो प्रॉब्लम। हम हर बार उन लोग आते हैं और उनका हर स्पीच से मेरा वोट 5000 बढ़ता है, इसीलिए हम सबको स्वागत जनाते। Thank you.